বিরাট কোহলিকে পেছনে ফেলে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে চলে আসলো বাবর আজম। পাকিস্তানি ক্রিকেটাররা সাম্প্রতিক ম্যাচগুলোতে শক্তিশালী পারফরমেন্সের কারণে আইসিসি র্যাঙ্কিংয়ে উল্লেখযোগ্য উন্নতি করেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাকিস্তানের তিন শূন্য ব্যবধানে সিরিজ জয়ে প্লেয়ার অব the series নির্বাচিত হওয়া সাইম আয়ুব দুটি সেঞ্চুরি করে তার দক্ষতার প্রমাণ দিয়েছেন। পেয়েছেন পুরস্কারও। সাতান্ন ধাপ এগিয়ে তেইশতম স্থানে অবস্থান নিয়েছেন উদীয়মান এই তারকা ওপেনার। অন্যদিকে সাতশো পঁচানব্বই পয়েন্ট নিয়ে ওয়ানডে ব্যাটারদের তালিকায় যথারীতি শীর্ষে বাবর আজম। আর ছয়শো বারো পয়েন্ট নিয়ে একুশতম স্থানে উঠে এসেছেন পাকিস্তানের বর্তমান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। পিছিয়ে থাকেননি সহ অধিনায়ক সালমান আলী, আটাশ ধাপ উন্নতি করে আশিতম স্থানে পৌঁছেছেন। তবে বাজে ফর্মের কারণে একুশ ধাপ পিছিয়ে আটানব্বইতম স্থানে নেমে গেছেন আবদুল্লাহ শফিক। সদ্য শেষ হওয়া সিরিজে তিনটি ডাক মারেন এই ওপেনার। এদিকে ফখর জামান এবং ইমাম উল হক এক ধাপ করে পিছিয়ে যথাক্রমে সতেরোতম এবং উনিশতম স্থানে রয়েছেন। অন্যদিকে ওয়ানডে সেরা ব্যাটসম্যান বাবর আজমের পরে অবস্থান নিয়েছেন ভারতের রোহিত শর্মা এবং শুভমন গিল। এদিকে বোলারদের র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে নেমে গেছেন পেসার শাহিন আফ্রিদি, শীর্ষ স্থানে রয়েছেন আফগান লেগ স্পিনার রশিদ খান, আর দ্বিতীয় স্থানে ভারতের বাঁহাতি স্পিনার কুলদীপ যাদব। পাকিস্তানি পেসার হারিস রউফ তেমন ভালো না করায় নেমে গেছেন ষোলতম স্থানে, তবে দশ ধাপ এগিয়ে একান্নতম স্থানে পৌঁছেছেন নাসিম শাহ।